তারেকের কমেন্টের নিচে দেখবেন যে তার মা বাবাকে নিয়ে মানে বিভিন্ন সময় গালি মারে বা বিভিন্ন ই করে বলে। আপনারা, আমি আজকে একটা কথা বলতে চাই, যেহেতু অনেকগুলো মিডিয়া আছে, যে যারা আপনাদের মানে কমেন্ট বক্সে, বিভিন্ন লোকের কমেন্ট বক্সে এসে মা বাবাকে নিয়ে গালি মারে, অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়া আপনি বিতর্ক করতে পারেন, তার প্রতিপক্ষে কথা বলতে পারেন, কিন্তু মা বাবাকে নিয়ে গালি যারা মারে, আপনি তাদের ডিএনএ টেস্ট করবেন, যা যেভাবে ই করবেন, হয়তোবা তারা পরকীয়ার মাধ্যমে তাদের জন্ম হয়েছে, পরকীয়া প্রেমের সম্পর্কের কারণে তাদের জন্ম হয়েছে, এই জন্য তারা আরেকজনের মা বাবাকে নিয়ে কমেন্ট বক্সে গালি মারে, এবং না হলে কি অথবা লিভ টুগেদারের মাধ্যমে, সম্পর্কের মাধ্যমে তাদের জন্ম হয়েছে। আমি আজকে ক্লিয়ার করে বলতে চাই, যারা কমেন্ট বক্সে যাই হোক, আমার শত্রুকেও যেন কেউ যেন তার মা বাবাকে নিয়ে গালি না মারে। আপনার কোনো কিছু মতের দ্বিমত থাকতে পারলে আপনি তার ব্যাখ্যা দেন, তার বিপক্ষে কথা বলেন বা অন্য কথা বলেন, বিভিন্ন কথা আছে, কিন্তু প্রতিটা লোকের, আমার শত্রুকেও যেন তার মা বাবাকে নিয়ে যেন কেউ গালি না মারে। আমি আজকে বলে দিতেছি, আমি কিন্তু অনেক পোস্ট দেখছি যে তার মা বাবাকে নিয়ে প্রচুর গালি মারে। আপনারা জানেন কিছু বট বাহিনীর কথা বলা হইতেছে, এই বলা হইতেছে, আমি বলতেছি কোনো আমার শত্রু, আমি হচ্ছে আমার শত্রুকে যেন কেউ তার মা বাবাকে নিয়ে গালি না মারে, কারণ তার ভিন্ন জিনিস, মা বাবা একটা শ্রদ্ধার জায়গা। আর যারা মা বাবাকে নিয়ে গালি মারে তাদের জন্ম নিয়ে আমার সন্দেহ আছে, তারা পরকীয়া প্রেমের মাধ্যমে তাদের জন্মগ্রহণ করছে তারা, এই জন্যই মা বাবা তাদের কাছে সম্মানের কোনো কিছু না।
Thank you.
ধন্যবাদ।